ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো যে আপনি ইমাম সাহেবের পিছনে দাঁড়াইলে সূরা ফাতিহা পড়া যাবে না কেন বলেন? আপনি বলেন মুয়াজ্জিন মুসল্লি শুনবে, চুপ করে থাকবে, ইমাম শুধু তেলাওয়াত করে। আমরা কি সূরা ফাতিহা পড়ি নাকি? ইমামের সাথে আমরা কি পড়ি না চুপ থাকি? অন্য মাযহাবে তারা কিন্তু সূরা ফাতিহা পড়ে। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জবাব দেন, আমার আল্লাহ বলছেন ওয়াইদা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু, কোরআন যখন পড়া হবে তোমরা সবাই মনোযোগ দিয়ে শোনো, ওয়ানসিতু, এবং চুপ করে থাকো। তো ইমাম যখন সূরা ফাতিহা পড়ে, সূরা ফাতিহা কি কোরআনের অংশ নয়? এই জন্য ইমাম আবু হানিফা আল্লাহ কইছে চুপ থাকতে। তো ইমাম সাহেব সূরা ফাতিহা পড়ে, তো আপনিও সূরা ফাতিহা পড়েন, তো চুপ থাকলেন কেন?
তাকবীর থেকে সালাম পর্যন্ত ভাই ভাই তারাও ইমাম পেছনে পড়ে কি পড়ে না? পড়ে। তো ভাই বলেন তো সূরা ফাতিহা কি দোষ করলো, এত কি অপরাধ সূরা ফাতিহার? সহিহ বুখারী হাদিস নম্বর সাতশো ছাপান্ন, উবাদা বিন সামিত থেকে হাদিস বর্ণনা আছে, সতেরো জন রাবি হাদিসটা বর্ণনা করেছে। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। লা সালাতা, ভাই লা সালাতা মানে কি? কোন সালাত নেই। কোন সালাত মানে নেই জোহর নেই, আসর নেই, মাগরিব নাই, এশা নেই, ফজর নাই, বেতের নেই, তারাবি নেই, তাহাজ্জুদ নেই, জানাজা নাই, ঈদ, জান নাম সালাত। লা সালাতা, কোন সালাত নেই। লিমান, লিমান মানে যে কেউ, চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক। লা সালাতা লিমান লাম ইকরা বিফাতিহাতিল কিতাব। সহিহ বুখারীর পরের হাদিস লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব। অনেক ভাষাতে এসেছে। সর্বমোট কথা লা সালাতা লিমান, লিমান মানে যে কেউ, চাই ইমাম হোক চাই মুক্তাদি হোক, প্রত্যেককে ইমামের পিছনে সূরাতুল ফাতিহা পাঠ করতে হবে। চার মাযহাবের মধ্যে ইমাম শাফিঈ রাহিমাহুল্লাহ বলছে ফরজ।